আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা আমার এই স্ক্রিনে যে ছোট্ট ভিডিওটা দেখতে পাচ্ছেন যে আমি নিউজ পড়ছি, অ্যাকচুয়ালি আপনারা চাইলেও কিন্তু আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা কিন্তু এই ধরনের নিউজ পড়ে বা এই ধরনের নিউজ ভিডিও তৈরি করে আপনার ফেসবুক এবং ইউটিউবে আপলোড করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। সো এই ধরনের ভিডিও তৈরি করা কিন্তু খুবই সহজ। কিভাবে তৈরি করছি সেটা আমি আপনাদেরকে পরের স্টেপে দেখাচ্ছি। এখন আপনারা দেখেন যে আমি আসলে এই নিউজটা কিভাবে পড়েছি। ওকে, জাস্ট নিউজটা শোনেন, তারপরে আপনাদের সাথে আবারও আসছি। ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানা গেছে, বাংলাদেশ সেনাবাহিনীর একটি কার্গো বিমানে করে তিনি ভারতের উদ্দেশ্যে রওনা হয়েছেন। এই খবর সারা দেশে ছড়িয়ে পড়লে বিক্ষোভকারীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। ইতিমধ্যে গণভবনে হাজার হাজার বিক্ষুব্ধ জনতা ঢুকে পড়েছে এবং তারা সেখানে আনন্দ উল্লাস করছেন। দেশ এবং দেশের বাইরে কোথাও কোথাও মিষ্টি বিতরণও করতে দেখা গেছে। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে বলি যে এই ধরনের নিউজ ভিডিও তৈরি করার জন্য আপনার কাছে কি কি লাগবে। প্রথমে হচ্ছে আপনার একটা স্মার্টফোন লাগবে, যদি আপনি স্মার্টফোন দিয়ে করতে চান, অথবা যদি আপনার কাছে বেশি টাকা থাকে বা আপনি যদি প্রথম থেকে ইনভেস্ট করতে চান, ভিডিওর কোয়ালিটি আরো বেটার করতে চান, তাহলে একটা DSLR camera নিতে পারেন। তারপর যে জিনিসটা লাগবে যে ক্যামেরা বা মোবাইল বসানোর জন্য একটা স্ট্যান্ড লাগবে, যেটার উপর আপনি সুন্দর করে বসাবেন। তারপর যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে লাইট, মানে দুই পাশ থেকে যেন সমানভাবে লাইট দেওয়া হয় এবং লাইটটা যেন সফট থাকে। সো আপনার কাছে যদি পর্যাপ্ত টাকা থাকে, ভালো ইনভেস্ট করে আপনি কাজটা করতে চান, তাহলে এরকম দুইটা সফট বক্স আপনি কিনে নেবেন। আর যদি আপনার কাছে টাকা না থাকে, আপনি মোবাইল দিয়ে কাজটা করতে চান, তাহলে হচ্ছে একটা রিং লাইট আপনি কিনে নেবেন। দেন আপনার যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটা মাইক্রোফোন, ভালো কোয়ালিটির সাউন্ড রেকর্ড করার জন্য। সো এইটাও ডিপেন্ডেবল, ভালো টাকা থাকলে ভালো মাইক্রোফোন কিনবেন, আর যদি স্টার্টিং করতে চান তাহলে মোটামুটি মানের একটা মাইক্রোফোন আপনারা নিয়ে নিতে পারেন। দেন আপনি যে জায়গাটায় বসে রেকর্ড করবেন সেই জায়গাটা যেন কোনো নয়েজ না থাকে। যখন আমরা সাউন্ড রেকর্ড করি বা ভিডিও রেকর্ড করি তখন বাইরের নয়েজ যেন না আসে বা কোনো প্রকার শব্দ যেন না হয়, এইরকম একটা প্লেস আপনাকে সিলেক্ট করতে হবে। এইটুকু করে আপনি হচ্ছে আপনার প্রথম কাজটা এখান থেকে আপনি শুরু করতে পারেন। তারপর আপনাকে আরো একটা জিনিস অ্যাড করতে হবে ভিডিওকে আকর্ষণীয় করার জন্য, সেটা মোবাইল দিয়ে রেকর্ড করেন বা আপনি DSLR camera দিয়ে করেন, সেটা হচ্ছে আপনার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিবেন। সেই ব্যাকগ্রাউন্ডটা কি হবে, সেটা হচ্ছে গ্রিন স্ক্রিন, একটা সবুজ কাপড় দিয়ে দিবেন। দিলে আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সহজেই রিমুভ করতে পারবেন এবং রিমুভ করে আপনি কিন্তু সুন্দর নিউজ টাইপের একটা অ্যানিমেটেড ভিডিও পিছনে বসাতে পারবেন, যেটা দেখে একদম রিয়েল মনে হবে যে আপনি একজন নিউজ প্রেজেন্টার। ওকে, সো এই কাজগুলো সম্পূর্ণ হওয়ার পর আপনাকে নিউজ পড়তে হবে। নিউজ পড়ার আগে তো আপনাকে নিউজ কালেক্ট করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে নিউজ কোত্থেকে কালেক্ট করবেন? হ্যাঁ, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল পত্রিকাগুলোর দিকে একটু চোখ রাখবেন। সো সেইখানে যে নিউজগুলো পাবলিশড হয় সেই নিউজগুলো অনেক বড় থাকে। জাস্ট আপনি ওইখান থেকে একটা সার অংশ লিখবেন ওই নিউজের, এত বড় নিউজটা পড়ার দরকার নেই, একটা সারাংশ লিখবেন, লিখে আপনি কিন্তু এই ভিডিওটা রেকর্ড করতে পারেন। জাস্ট ওই ভিডিওটা একটা সারাংশ কিন্তু লিখবেন। জাস্ট ওইটা যদি 5 মিনিট লাগে রেকর্ড করতে, আপনি জাস্ট 1 মিনিট 1.5 মিনিটের মধ্যে যেন শেষ হোক বা 2 মিনিট, এটা ডিপেন্ডেবল আর কি, মানে হচ্ছে কন্টেন্টের ইয়ের উপরে কিছু ক্ষেত্রে লেন্থটা কতটুকু যাবে। সো রেকর্ড করবেন। রেকর্ড করার জন্য এখন আপনার কি প্রয়োজন হবে বা কিভাবে রেকর্ড করবেন? আপনি বলবেন যে ভাই আমি তো আসলে এইভাবে ক্যামেরার দিকে তাকিয়ে দীর্ঘক্ষণ আসলে বলতে পারবো না, এত মুখস্থ বলতে পারি না। আপনার মুখস্থ বলার একদমই দরকার নেই। আপনার হাতে যদি স্মার্টফোন থাকে তাহলে আপনি যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে capcut দিয়ে একটা কাজ করতে পারেন, অথবা যদি আপনার কাছে মনে করেন যে আমি DSLR দিয়ে করবো, সেক্ষেত্রে একটা ডিভাইস আছে, এটাকে টেলিপ্রমিনেটর বলে। ওই ডিভাইসটা আপনি কিনতে পাওয়া যায় 3500 বা 5000 বা আরো ভালো রেঞ্জের মধ্যেও আছে, আপনারা সেগুলো কিনতে পারবেন। সো ওই ডিভাইসগুলো কিনে নেবেন, তাহলে একদম নিউজ প্রেজেন্টার যেরকম নিউজ পড়ে জাস্ট ক্যামেরার দিকে তাকাবেন, ওইখানে সবকিছু ডিসপ্লে করবে, আপনি যে নিউজটা মানে পড়বেন সেটা ওখানে ডিসপ্লে করবে, ওইটা এখানে দিয়ে দেওয়ার পরে আপনি জাস্ট হচ্ছে দেখে দেখে পড়বেন, একটা করে টেক্সট উপরের দিকে যাবে, আপনি জাস্ট ওইটার দিকে তাকায় তাকায় পড়তে থাকবেন, that's it. মানে আপনার এটা দেখে কেউ বুঝতে পারবে না যে আপনি দেখে নিউজ পড়ছেন। টিভিতে যে নিউজ প্রেজেন্টার নিউজ পড়ে ওরা কিন্তু সেম ভাবেই পড়ে, আপনিও সেম ভাবেই পড়বেন। আর যদি আপনার কাছে বাজেট স্বল্প থাকে তাহলে কিন্তু আপনি মোবাইলে capcut দিয়ে করতে পারবেন। কিভাবে capcut দিয়ে করবেন চলুন দেখাচ্ছি প্রসেসটা। capcut দিয়ে করার জন্য গুগল প্লে স্টোর থেকে capcut অ্যাপসটুকুকে ইনস্টল করে নেবেন, দেন ওপেন করবেন। এখন এখানে শুরুতেই যে ইন্টারফেসটা দেখতে পারবেন, এখানে দেখেন ফটো এডিটর, অটো কার্ড, এই ধরনের বেশ কিছু অপশন রয়েছে। তার মধ্যে নিচে একটা দেখেন টেলিপ্রমিনেটর নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ক্যামেরাটাও অন হবে, পাশাপাশি এখানে কিছু টেক্সট দেখতে পাচ্ছেন। এখন যে কাজটা হবে, নিচে দেখেন রেকর্ডের একটা আইকন রয়েছে, দেখতে পাচ্ছেন? এইখানে চাপ দেওয়ার সাথে সাথে টেক্সটগুলো কিন্তু আস্তে আস্তে করে উপরের দিকে যেতে শুরু করবে। এখন এখানে আপনি আপনার টেক্সটগুলোকে বসিয়ে দিবেন, আপনি যে বাংলা নিউজটা লিখেছেন সেটা এখানে বসিয়ে দিবেন। ওকে, সেটা কিভাবে বসাবেন সেটা দেখাচ্ছি, তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এটা রেকর্ড করতে হয়। ওকে, এই যে ধরেন আপনি ক্যামেরাটা সামনে রাখলেন, আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে বলছি, এখন ক্যামেরাটা সামনে রাখলেন, জাস্ট হচ্ছে আমি এই রেকর্ড আকারে যদি এখানে চাপ দেই, দেখেন দেওয়ার পর এই যে এখনই স্টার্ট হয়ে যাবে। স্টার্ট হওয়ার সাথে সাথে দেখবেন টেক্সটগুলো উপরে উঠতেছে। এই যে দেখেন, এখন যদি আমি পড়তে শুরু করি যে I can help you remember transfer futures, আমি যদি এভাবে পড়তে শুরু করি, দেখে দেখে পড়বো, বাট কেউ বুঝতে পারবে না। ওকে, এবার টেক্সটগুলো কিন্তু উপরের দিকে যাবে। সো এটাই হচ্ছে মূল কারিশমা। আমি এটাকে বন্ধ করে দিই, রেকর্ডটাকে, এটাকে বন্ধ করে দিই। হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন অলরেডি রেকর্ডটা কিন্তু হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাটা কিভাবে অ্যাড করব। হ্যাঁ, বাংলাটা অ্যাড করার জন্য নিচের দিকে দেখেন একটা এডিটের আইকন রয়েছে, পাশে প্রো লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই টেক্সটটা, এটা তো একটা হচ্ছে ডামি টেক্সট, এইটাকে হচ্ছে আপনি কি করবেন, ফেলে দিবেন। এই যে আমি এটাকে ফেলে দিলাম এবং ওইটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন কিন্তু এখানে আমি যদি ডানে ক্লিক দেই তাহলে কিন্তু এটা নিচ্ছে না, কারণ এটা প্রো ভার্সন একটা বা একটা প্রো ফিচার। সো এটা যদি আমি 900 টাকাতে মান্থলি সাবস্ক্রিপশন হিসেবে কিনে নেই তাহলে কিন্তু এটা আমি ইউজ করতে পারবো। জাস্ট ইংলিশটা যেভাবে গেল না, টেক্সটগুলো ওপরে ঠিক সেম ভাবে কিন্তু আসবে, আমি জাস্ট দেখে দেখে পড়ে ফেলবো। ওকে, এখন এটা পড়া হয়ে গেল, কিন্তু আমাকে তো এডিটিং করতে হবে নিউজটাকে। এখন এডিটিংটা কিভাবে করবো আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটু ব্যাক করে চলে আসি। এডিটিং এর জন্য আমি যে কাজটা করব, এই যে নিউ প্রজেক্টে ক্লিক করব। ধরেন হচ্ছে আমি এই ভিডিওটা রেকর্ড করেছি, এটাকে অ্যাড করলাম টাইমলাইনে। অ্যাড করার পর এখন যে অংশটুকু আমি শুরুর দিকে হচ্ছে এমনিতেই করেছি, ক্যামেরা চালু করতে গিয়ে বা এই করতে, এটা বাদ দিয়ে দেবো। ধরেন এইখান থেকে আমার শুরু হচ্ছে, সো এখানে আনার পর আমি জাস্ট হচ্ছে স্প্লিটে দিলাম। স্প্লিটে দেওয়ার পর এই অংশটা সিলেক্ট করে ডিলিট দিয়ে দিলাম, মানে সামনের অংশটা চলে গেল। এইভাবে একদম লাস্টের অংশটাতে হয়তো আমার বন্ধ করতে গিয়ে কিছুটা সময় গিয়েছে, এইখানে হচ্ছে আমি আবার স্প্লিটে দিলাম, দেওয়ার পর এই অংশটুকু সিলেক্ট হলো, ডিলিটে দিয়ে দিলাম, শেষ। এখন বিষয় হচ্ছে নিউজ পড়ার সময় সাথে কিন্তু রিলেটেড আমরা বেশ কিছু ফুটেজ দেখাই। কারণ ফুটেজগুলো কিভাবে দেখাবো, ফুটেজটা আপনি দেখানোর জন্য যে কাজটা করবেন, এই যে ওভারলি করে একটা অপশন আছে দেখেন, ওভারলিতে ক্লিক করবেন, অ্যাড ওভারলিতে দিবেন, তখন আপনি যে ফুটেজটা মাঝখানে দেখাতে চাচ্ছেন ঠিক সেই জায়গাতে আপনি এই ফুটেজটাকে এখানে ইনসার্ট করবেন। ধরেন আমি এই ফুটেজটা দেখাতে চাচ্ছি, এইটাকে আমি হচ্ছে অ্যাড করলাম। এখন দেখেন এটা মাঝখানে চলে আসছে ভিডিওর। এটাকে আমি আমার মতো করে এটাকে বড় করে বা ছোট করে যেভাবেই হোক আমি এটাকে সেট করে দিলাম। এখন দেখেন এটা পড়তেছি নিউজটা, আর মাঝখানে ওই ফুটেজটা চলে আসবে, এই যে চলে আসছে।
কারণ এটাকে আমি কতখানি রাখবো সেটা ডিপেন্ড করবে। সো এটাকে আমি ক্লিক দেওয়ার পর আগের মতো স্প্লিটে ক্লিক দেবো, বাকি অংশটুকু ডিলিট করে দেবো। এখন আপনারা যদি বাইরে থেকে ফুটেজ নেন তাহলে এক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে, যদি কপিরাইটের ঝামেলা এড়াতে চান তাহলে আপনারা 3 সেকেন্ডের বেশি কিন্তু ফুটেজ রাখতে পারবেন না। আর মাঝে মাঝে কি করবেন, সব সময় ফুটেজ দেখাবেন সেটা কিন্তু না, অন্য জায়গা থেকে ডাউনলোড করে ফুটেজ দেখালে 3 সেকেন্ডের বেশি দেখাতে পারবেন না। ছবি আপনি অ্যাড করবেন, ছবিগুলো অ্যানিমেটেড করবেন, দেখতে ভালো লাগবে। ছবিতে কিন্তু কপিরাইট খুব বেশি আসে না, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। কারণ অ্যানিমেটেড কিভাবে করবেন বা পুরো এডিটিংটা কিভাবে করবেন এটা এখানে আমি দেখাচ্ছি না, এটার জন্য আমার আলাদা ভিডিও আছে, সেটা দেখে আসবেন। কিভাবে গ্রিন স্ক্রিনে রিমুভ করবেন, পিছনে কিভাবে আপনারা সুন্দর অ্যানিমেটেড background বসাবেন, সবগুলোই করতে পারবেন ওই ভিডিওটা দেখে আসার পর। এডিটিং এ কিন্তু একটা বড় একটা ফ্যাক্ট রয়েছে। এখন আমি আপনাদেরকে একটা নির্দেশনা দিচ্ছি আর কি, ঠিক আছে? সো এইভাবে আপনারা পুরো ভিডিওটা রেকর্ড করার পর এই এক্সপোর্টে দিবেন, দিয়ে এটাকে এক্সপোর্ট করে ফেলবেন। এক্সপোর্ট করার পরে কিন্তু এখানে আপনার কাজ শেষ। এখন আপনি জাস্ট এই ভিডিওটা আপনার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড দেন, এবং এইভাবে যদি আপনি অন্তত 2-3 মাস টানা ভিডিও আপলোড দিতে পারেন তাহলে হয়তোবা 2-1টা ভিডিও ট্রেন্ডে চলে যেতে পারে, এবং দেখা গেল যে ট্রেন্ডে চলে গেলে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন এবং টাকা ইনকামও শুরু করে দিতে পারবেন। সবচেয়ে বেশি ভিউজ কিন্তু এই নিউজ থেকে আসে। সো আপনারা চাইলে এখানে ট্রাই করতে পারেন। গাইস, ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করবো। আপনাদের সাথে আরো এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।